আমরা। এখানে দেখেন এই পার্টে চলে আসব। এখন এই এটাও আমরা লক করে দিই। এই দেখেন এটা আমরা লক করে দিলাম। আপনারা একটু নিজেরা একটু মিউট করে রাখলে ভালো হয়। আচ্ছা দেখেন এখানে আমি সিলেক্ট করলাম, এই তিনটে সিলেক্ট করলাম, এই তিনটে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা অল্টার চেপে এই দেখেন এরকম চলে আসলাম। এখন আবার দেখেন অল্টার চেপে এদিকে নিয়ে আসলাম, এখানে এসে শিফট চেপে এই দেখেন এরকম অ্যারো চিহ্ন আসলে শিফট চেপে এই দেখেন ঘুরিয়ে দিলাম। এখন এগুলা অ্যালাইন, এটা একটু সরে গেছে সম্ভবত।
এটা হচ্ছে এটা, এটাকে কি করব, অ্যারো চেপে এই যে ঠিক করে দিলাম। তাহলে এখন এগুলাও একটু সরে গেছে, মানে এটা লক করে দিয়ে এটা হুম, এখন এখানে দেখেন এটাকে কি করব, এই চারটা, এই চারটাকে আমি কালার চেঞ্জ করে দিলাম, আমাদের কপি কালার, এই কপি, এবং এই দুইটাকে, এই দুইটাকে সিলেক্ট করে দিলাম হচ্ছে এখন এটাকে রাখবো, এটা লোগোটা ইয়া করে করলাম, এই লোগোটাকে অলটা চেপে ধরে এই সেন্টার, এটা এরকম হয়ে গেল। এই দেখেন, ঠিক আছে। এখন এই এগুলাকে দিচ্ছি সেন্টার, এগুলাকে সেন্টার অ্যালাইন করে এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে দেখেন আহ আমরা একটা জিনিস দেখেন, এগুলাকে সবগুলাকে ধরে রেক্টেঙ্গেল, তাই না? দেখেন সবগুলাকে ধরবো, সবগুলো লক আছে, সবগুলো লক আছে। এখন এখান থেকে সবগুলোকে ধরবো, ঠিক আছে? ধরার পর এখানে দেখেন আমরা তাহলে এটাকে একটু রাফ প্যাস্টেল টাইপের ইয়া দিয়ে ইফেক্ট দিয়ে দিতে পারি। এখানে দেখেন ইফেক্ট আর্টিস্টিক, এই দেখেন পোস্টার এজেস, পোস্টার এজেস, এটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন?
জি স্যার।
আচ্ছা, এই রাফ, এটা এটা দিয়ে দিলাম রাফ প্যাস্টেল, এটা এই পর্যন্ত আমরা ঠেকিয়ে দিব, তাহলে এরকম একটা এফেক্ট চলে আসবে, ঠিক আছে? এটা আপনারা করে দেখেন, হ্যাঁ, এরকম একটা এফেক্ট চলে আসবে। ওকে, এই দেখেন এরকম একটা এফেক্ট চলে আসছে। যেহেতু এটা এটা একটা ফাস্টফুডের ইয়া, হ্যাঁ, একটু ইয়া মানে আর্টিস্টিক ইয়া করলাম। আর কর্পোরেট গুলা তো সাধারণত এত ইয়া হবে না, এরকম এফেক্ট ইফেক্ট এত হবে না, একদম সিম্পল সাদামাটা কর্পোরেট ফ্লায়ার গুলো সাধারণত হয়, ঠিক আছে? আর এটা সিম্পলের মধ্যে একটু আর্টিস্টিক স্টাইলটা রাখলাম আর কি, বুঝতে পেরেছেন?
হ্যালো।
জি স্যার।
আচ্ছা, এখন এই পর্যন্ত তো ইয়া করলাম। এখন দেখেন আজকে যে মোটামুটি কার্ড ডিজাইন এই যে এই পর্যন্তই। এখন দেখি আহ, আপনারা দু একজন একটু দেখান তো কে কিরকম করেছেন।
স্যার, আমি প্রথম শো করে দিই।
আপনার কথাগুলো ইকো আসছে। আপনার কথাগুলো ইকো আসছে।
স্যার,
জি।
আমি এই যে চার্টে একটা দিছি, প্রথম অংশ করছি আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি তাহলে।
রুহুল আমিন।
কোথায় দিচ্ছেন? চ্যাটে?
চ্যাটে, জি।
আমি একটু শেয়ার দিয়ে দেখান না, দেখি সবাই দেখি। আজকে যে ওই যে ইফেক্টটা দেখালাম, ইফেক্ট গুলো, ফিল্টার গুলো, এগুলো এগুলো আপনারা একটু ট্রাই করে দেখবেন ফাঁকে ফাঁকে।
স্যার।
হুম, ঠিক আছে। এখানে আ- আমার নামের জায়গা আপনি হুবহু করছেন, আমার নামের জায়গায় সুন্দর হয়েছে।
মানে ওইটাই ট্রাই করছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
এবং সেকেন্ড পার্ট ধরে নিয়ে আপনার কথা শুনতেছিলাম আর কি স্যার।
আচ্ছা ঠিক আছে, বাহ ভালো হয়েছে। Thank you.
Welcome sir.
আর কি আর কি করছেন একটু দেখি।
স্যার, আমি বন্ধ করে দেবো?
জি জি।
Recording stopped.